অটোক্যাডে গ্রুপ কীভাবে তৈরি করতে হয় সেটা আমরা সবাই জেনে থাকলেও কিভাবে আমরা গ্রুপ ম্যানেজার ইউজ করে গ্রুপ ক্রিয়েট করতে পারি সেই সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো এই অপশনটা আজকে আমরা দেখার ট্রাই করব। আমরা যদি এখানে গ্রুপ প্যানেলের নিচে যে অ্যারো চিহ্ন আছে এখান থেকে গ্রুপ ম্যানেজারে প্রবেশ করি তাহলে আমরা কতগুলো এখানে গ্রুপ দেখতে পাচ্ছি। আমি এই গ্রুপগুলো আপাতত এক্সপ্লোর করে দিচ্ছি, তো ওকে করে দিচ্ছি। এখন আমি যদি এখান থেকে এই গ্রুপ ম্যানেজার থেকে কিছু গ্রুপ ক্রিয়েট করতে চাই তাহলে আমাকে শুরু থেকে একটি গ্রুপের নাম দিতে হবে। আমি সাপোজ দিচ্ছি গ্রুপ ওয়ান লিখছি, গ্রুপ ওয়ান নামে আমি একটা গ্রুপ ক্রিয়েট করতে চাচ্ছি। তো আমি গ্রুপের নামটা এখানে লিখে জাস্ট নিউ বাটনে প্রেস করব। এখন যেই অবজেক্টগুলো আমি এই গ্রুপ ওয়ানের আন্ডারে রাখতে চাচ্ছি সেই অবজেক্টগুলো আমি একে একে সিলেক্ট করব। সাপোজ আমি এখানে যতগুলো কার আছে এগুলো আমি গ্রুপ ওয়ানে রাখতে চাচ্ছি, তাহলে আমি গ্রুপগুলো এলিমেন্টসগুলো সিলেক্ট করে এন্টার প্রেস করলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান এখানে ক্রিয়েট হয়ে গেছে। এবার আমি যদি চাই আরও কিছু গ্রুপ ক্রিয়েট করার জন্য, সাপোজ আমি গ্রুপ টু দিয়ে আর একটা গ্রুপ ক্রিয়েট করতে যাচ্ছি।
হ্যালো। আসসালাম ভাই, বিপ্লব, আমি আপনাকে একটা ছবি দিয়েছি।
এখন গ্রুপ টু নামে আমি আর একটা গ্রুপের নাম এখানে এন্ট্রি করে জাস্ট নিউ বাটনে প্রেস করলাম। এখন আমি যদি অবজেক্টগুলো সিলেক্ট করতে হবে যেই অবজেক্টগুলো আমি গ্রুপ টু এর আন্ডারে রাখতে যাচ্ছি, তো এই অবজেক্টগুলো আমি সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করলাম। আমরা দেখতে পাচ্ছি গ্রুপ গ্রুপ টু ক্রিয়েট হয়ে গেছে। এখন আরও কিছু অপশন আমরা যদি দেখা ট্রাই করি, আমরা যদি গ্রুপ ওয়ানটা সিলেক্ট করে এখানে গ্রুপ ওয়ানের সঙ্গে আরও কিছু অবজেক্ট অ্যাড করতে চাই তাহলে আমরা যেখানে অ্যাড নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এই অ্যাডে ক্লিক করে আমরা যেই অবজেক্টটা সিলেক্ট করব সেই অবজেক্টটা গ্রুপ ওয়ানের আন্ডারে চলে যাবে। সাপোজ আমি চাচ্ছি এই অবজেক্টটা এবং এই অবজেক্টটা, এই দুইটি অবজেক্ট গ্রুপে ওয়ানের আন্ডারে চলে যাক, তাহলে আমি এন্টার প্রেস করে দিচ্ছি। তাহলে আমাদের গ্রুপ ওয়ানের আন্ডারে কিন্তু ওই দুইটি অবজেক্ট চলে গেছে। এটা আসলে অ্যাড হয়েছে কি না সেটি চেক করার জন্য আমি ওকে প্রেস করে বেরিয়ে যাচ্ছি। এখন যদি আমি এই যে কারগুলো ছিল যে কোনো একটি অবজেক্ট আমি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি আমার যে গ্রুপটা ক্রিয়েট হয়েছে তার মাঝখানে কিন্তু আমাদের যেই মাত্র দুটি ব্লক আমরা যেটা অ্যাড করলাম সেই দুটি ব্লক কিন্তু মাত্র এখানে অ্যাড হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি আবার এটা রিমুভ করতে চাই, মাত্র যেই দুটি ব্লক আমরা অ্যাড করলাম এভাবে যদি আমরা আবার ব্লক কোনো একটি অবজেক্ট রিমুভ করতে চাই কোনো একটি গ্রুপ থেকে, সাপোজ গ্রুপ ওয়ানে আমরা কিছু রিমুভ করতে চাচ্ছি তাহলে রিমুভ বাটনে প্রেস করতে হবে। এরপর সাপোজ আমি যেই দুইটি অবজেক্ট এখানে অ্যাড করেছিলাম আমার গ্রুপে সেই দুটি অবজেক্ট সিলেক্ট করে আমি আবার রিমুভ করে দিচ্ছি, এন্টার প্রেস করলাম। এখন গ্রুপ ওয়ানে দুইটি অবজেক্ট রিমুভ হয়ে গেছে কিনা সেটা চেক করার জন্য যদি আমরা ওকে প্রেস করে বেরিয়ে যাই এখান থেকে এবং ওই অবজেক্টের যে কোনো একটি এলিমেন্ট সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু যে চারটি যে কার আছে সেই কার কিন্তু এখন সিলেক্টেড অবস্থায় আছে, অর্থাৎ এই দুইটি এলিমেন্ট যেটি একটু আগে আমি অ্যাড করেছিলাম সেটি এখান থেকে চলে গেছে। আবার যদি আমি গ্রুপ ম্যানেজারে গিয়ে আরও কিছু অপশন দেখার ট্রাই করি, সাপোজ আমি গ্রুপ টু এর নেমটা এবার চেঞ্জ করে ফেলতে চাচ্ছি, আমি এখান থেকে যদি গ্রুপের নামটা চেঞ্জ করে সি এ আর কার আমি নাম দিতে চাই তাহলে এখান থেকে রিনেম অপশনে প্রেস করতে হবে। তাহলে দেখতে পাচ্ছি যে আমার গ্রুপের নাম কিন্তু চেঞ্জ হয়ে কার হয়ে গেছে।
এবং সবশেষে আমরা যদি কোনো একটা গ্রুপ ডিলিট করে দিতে চাই, বা ডিলিট বলতে গ্রুপের এলিমেন্টসগুলো ডিলিট হবে না, বাট গ্রুপগুলো অনেকগুলো এলিমেন্টস একসঙ্গে যে গ্রুপটা ক্রিয়েট হয় সেই গ্রুপটা ভেঙে ফেলতে চাই, তাহলে জাস্ট একটা গ্রুপ সিলেক্ট করে, সাপোজ আমি গ্রুপ ওয়ান সিলেক্ট করে এখানে এক্সপ্লোর যে অপশনটি আছে এখানে এক্সপ্লোর বাটনে প্রেস করছি, তাহলে আমার গ্রুপ কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। সাপোজ কার নামে যে গ্রুপটা আছে এই গ্রুপটা যদি আমি ডিলিট করে দিতে চাই তাহলে এখান থেকে এক্সপ্লোর এক্সপ্লোর অপশনটা সিলেক্ট করে দিলাম, ওকে করে আমি এখন যদি কোনো কার একটি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি আমার গ্রুপটা কিন্তু ভেঙে গেছে। সবগুলো কার আমার আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে হচ্ছে, গ্রুপটি এখন আর নেই। তো এইভাবে গ্রুপ ম্যানেজার ইউজ করে আমরা কিন্তু অনেক সহজেই গ্রুপ সিলেক্ট করতে পারি, আরও বেশ কিছু ফ্যাসিলিটি পেতে পারি। আশা করছি এই টেকনিকটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।